আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, আমরা যারা পেজে কাজ করতেছি, যারা ডুইট নিয়ে কাজ করতেছি, এরা একসাথে কিন্তু টিকবে না। তো গাইস, আপনাদেরকে এই বিষয়গুলা আজকে আমি বিস্তারিত ভেঙে দিব, বিস্তারিত কথাগুলা খোলাসা বলবো। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, আপনি কতদিন টিকতে পারবেন সেটা ডিপেন্ড করবে আপনার ভিডিওর উপরে। আপনার ভিডিও বলে দিবে যে আপনি এই জগতে, এই অনলাইন জগতে আপনি টিকবেন কি টিকবেন না, এই অনলাইন জগৎ থেকে এক জগৎ থেকে আপনি একজন দক্ষ কন্টেন্ট ক্রিয়েটার হবেন কি হবেন না। তো অবশ্যই যদি আপনি একজন দক্ষ কন্টেন্ট ক্রিয়েটার কিংবা অনলাইন থেকে সফল হতে চান, টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওটা আপনাদের দেখতে হবে এবং এই ভিডিওর কথাগুলো আপনার মনোযোগ দিয়ে শুনতে হবে। একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে আপনার ভিডিও তৈরির কোনো বিকল্প নাই, ভিডিও আপনাকে মেক করতে হবে। আপনি যদি ভিডিও মেক না করতে পারেন, কথা না বলতে পারেন লোক সমাজে, তাহলে আপনি অনলাইন থেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হবেন না। তো গাইস, আপনাদেরকে অবশ্যই আমি বলবো, আপনারা যদি সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান তাহলে আপনারা বেশি বেশি করে ভিডিও মেক করবেন। এখন প্রশ্ন হলো যে কী ধরনের ভিডিও মেক করলে আমরা অনলাইন থেকে সফল হব, এই বিষয়ে আলোচনা করব। আর কী ধরনের ভিডিও মেক করলে আমরা অনলাইন থেকে সফল হতে পারবো না। ফার্স্ট অফ অল, যদি আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান অনলাইন থেকে, তাহলে সম্পূর্ণ অর্গানিক অরিজিনাল নিজস্ব ভিডিও দিতে হবে, আদারওয়াইজ আপনি ফেল মারবেন। অন্যথায় দেখবেন আপনি অনলাইন থেকে তো আপনি ইনকাম করতে পারবেন না, মনিটাইজ পাবেন না। আর আপনি চিরজীবন যদি দশ বছরও পরিশ্রম করে যান অনলাইনে, আপনি অনলাইন থেকে সফল হতে পারবেন না। সো গাইস, মাথায় একটা চিন্তায় রাখতে হবে আপনাদেরকে, মাথায় সবসময় এই পরিকল্পনা রাখতে হবে যে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে মেবি আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে বেশি বেশি করে নিজস্ব ভিডিও দিতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। এখন কথা হলো, আপনি কী ধরনের ভিডিও দিবেন। আপনি যে ধরনের অভিনয় করতে পারেন, যে ধরনের ভঙ্গিমা করতে পারেন, আপনি সেই ধরনের ভিডিও দিবেন। এতে করে দেখবেন এক সময় আপনার ভিডিও ফর ইউতে চলবে। প্রথম অবস্থায় আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে আপনি গল্প শুনবেন, আপনি গল্প জানবেন যে আপনি আসলে তারা কিভাবে ফেসবুক থেকে সফল হয়েছে, তারা কিভাবে ইউটিউব থেকে সফল হয়ে আজকে লাখ লাখ টাকা ইনকাম করে। তারা এই কথাটাই বলবে যে ভাই, তাদের তারা কিন্তু একদিনে সফল হয় নাই। তাদের যারা তারা যখন প্রথম প্রথম ভিডিও বানাতো দুই এক বছর, তাদের দুই এক বছর ভিডিও বানাইতো, সেখানে কিন্তু দেখা গেছে ওয়ান কে ভিউ হইতো না, দেখা গেছে বছরে এক হাজার ভিউ হইতো না। কিন্তু বর্তমানে দেখা যায় যে ভিডিও ছাড়লেই one K two K view হয়। তো আসলে বিষয়টা হলো, তারা কিন্তু কখনো থেমে যায় নাই, তারা আজকে সফল কন্টেন্ট ক্রিয়েটার। তারা কিভাবে এই পথে আসলো সে বিষয়গুলো আপনাদেরকে বলতেছি। তারা যেভাবে এই পথে আসলো, তারা প্রচুর পরিমাণে ভিডিও দিত এবং ফেসবুককে তারা ভিডিও দিতে দিতে বাধ্য করছে ভিডিও ভাইরাল করার জন্য। ফেসবুক কিন্তু আসলে যখন আপনি নিজস্ব ভয়েস দিবেন, নিজস্ব ভিডিও ভিডিও দিবেন নিজস্ব, তখন ফেসবুক কিন্তু আপনার প্রতি খুশি হবে আর কি। ফেসবুক কিন্তু খুশি হয়ে আপনাকে দেখবেন মনিটাইজ দেবে, সেখান থেকে ভালো আর্নিং দেবে। ফেসবুক কিন্তু চায় যে এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটাররা ইনকাম করুক। তারা এই ফেসবুক প্ল্যাটফর্ম কেন রাখছে? তারা এই প্ল্যাটফর্ম রাখছে এখানে বিনোদনের মাধ্যমে তারা ইনকাম করুক, যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তারা ইনকাম করুক, এবং কি কন্টেন্ট ক্রিয়েটারের পাশাপাশি যারা ফেসবুকে ভালো ভালো বিষয় নিয়ে তুলে ধরে তারা ইনকাম করুক। আরেকটা বিষয় কি, তাদের কি লাভ, ফেসবুকের লাভ? আসলে ফেসবুকের লাভ হলো এইভাবে এই প্ল্যাটফর্ম থেকে তাদের একটা ভালো একটা ইনকাম, তাদের এটা একটা বিজনেস। এই বিজনেস থেকে তারা যখন দেখে কেউ তাদের কাজ সঠিকভাবে করছে, তাদের কিন্তু পেমেন্ট বেশি দেয়। তো এই জন্য আপনি সঠিকভাবে কাজ করবেন, পেমেন্ট পাবেন। তো আরেকটা ধাপ কথা বলবো, তারপরে আমি ব্লগটা শেষ করে দেবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হলো আপনি কী ধরনের ভিডিও করলে আপনি সফল হবেন না। আপনি যদি ডুয়েট ভিডিও করেন তাহলে ফেসবুক থেকে সফল হতে পারবেন না। ডুয়েট ভিডিও যদি আপনি করেন, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, কিন্তু দর্শক আপনাকে চিনবে না, আপনাকে জানবে না। আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, দশ লাখ বিশ লাখ লোক আপনার ভিডিও দেখছে, তারপরে আপনি সফল না কেন? এর একটা কারণ হলো আপনি যখন ডুয়েট নিয়ে কাজ করবেন তখন কিন্তু মানুষের নজর থাকবে ডুয়েট ভিডিওর উপরে, আপনার উপরে না। এই ডুয়েট ভিডিও মানুষ দেখতে চাবে। আপনি যখন নিজের ভিডিও দিবেন, এক দেখা গেছে আপনার ভিউ হবে না, কম ভিউ হবে। এবং কি ডুয়েট ভিডিও করতে করতে দুই চার পাঁচ মাস ছয় মাস পরে দেখবেন আপনার মনিটাইজ চলে যাবে, কিংবা প্রথম অবস্থায় মনিটাইজ চলে যাবে। এখন কথা হলো ভাই, ডুয়েট ভিডিওতে মানুষ লাখ লাখ টাকা কামাইতেছে, এটাও তো আপনারা আমার প্রশ্ন করতে পারেন। তো এই বিষয়টা আপনাদেরকে বলতেছি, যারা ডুয়েট ভিডিওতে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তারা প্রথম চার পাঁচ মাস ইনকাম করে লাখ লাখ টাকা, পরে চার পাঁচ মাস তাদের পেজ ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা ডুয়েট ভিডিও মেক করবেন না, সম্পূর্ণ নিজের ভিডিও মেক করবেন। ফলোয়ার কম থাকুক, ভিউ কম থাকুক, টাকা কম আসুক, কিন্তু পেজ নষ্ট হবে না। তো সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইম লাইনে শেয়ার করে দেবেন, এবং কি আপনাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।